আল্লাহর চেম্বার হলো এই মসজিদ, আল্লাহর চেম্বার হলো যায় নামাজ, নামাজের মুসাল্লা। তুমি ওযু করিয়া নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাও, আল্লাহর চেম্বারে গিয়ে উপস্থিত হয়ে যাও। এবার আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতে থাকো, আল্লাহর প্রশংসা বর্ণনা করতে থাকো, আল্লাহর সাথে তোমার যা প্রয়োজন তুমি চাইতে থাকো, দেওয়ার মালিক কে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ ফরমান, আস-সালাতু মিরাজুল লিল মুমিনিন, আস-সালাতু মিরাজুল লিল মুমিনিন। নামাজ হলো মুমিনের মেরাজ স্বরূপ, নামাজ মুমিনের মেরাজ স্বরূপ। মেরাজে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যেভাবে কথোপকথন হয়েছিল সরাসরি ভাবে, নামাজে যদি কোনো বান্দা দাঁড়িয়ে যায় তখন নামাজের মধ্যে ওই ব্যক্তির সাথে আর আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সরাসরি কথোপকথন শুরু হয়ে যায়। বলি সুবহানাল্লাহ। কিভাবে শুরু হয়? বান্দা যখন নামাজে দাঁড়ায়, বান্দা নামাজে দাঁড়িয়ে সর্বপ্রথমে আল্লাহু আকবার বলে আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব প্রকাশ করে। আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বরত্ব প্রকাশ করে। বরত্ব প্রকাশ করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা জ্ঞাপন করে, বলে সানা, সানাটা পরে সানা মানে প্রশংসা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহ তাআলাকে খুশি করার জন্য বান্দা সানা পড়তে থাকে। সানা পড়ার বান্দা আল্লাহ বলে, আল্লাহ আপনার নামেই শুরু করছি।
এবার পরে
এ কথা বলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তেলাওয়াত শুরু করে দেয়। বান্দা বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দার উত্তর দিতে শুরু করে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, হামিদানি আবদি, ও বান্দা তুমি আমার প্রশংসা করেছো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ আমি সেই সত্তার প্রশংসা করছি, সেই সত্তার প্রশংসা করছি আল আলামিন, যিনি সমস্ত জগতের সারা কায়নাতের রব, সেই রবের আমি প্রশংসা জ্ঞাপন করছি। এই কথা বলে সেই রবের। তাহলে এখন বলেন সে কি উপস্থিত না অনুপস্থিত? প্রেজেন্ট নাকি গায়েব? উপস্থিত নাকি অনুপস্থিত? অনুপস্থিত। এখনো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সামনে হাজির হয় নাই। বান্দার সামনে হাজির হবে। বান্দার সামনে যে হাজির হয় এটার প্রমাণ আসতেছে সামনে। বান্দা যখন নামাজে দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমি সমস্ত প্রশংসা জ্ঞাপন করছি সেই মহান সত্তার, যিনি সমগ্র কায়নাতের স্রষ্টা, তার প্রশংসা জ্ঞাপন করছি। এবার বান্দা আবার ডাক দিয়ে বলে আর রহমানির রহিম। আল্লাহ তাআলা বলেন যে ও বান্দা, তুমি কার প্রশংসা করেছো? কে এই সমগ্র কায়নাতের রব প্রভু, কে এই সমস্ত কায়নাতের রব? এবার বান্দা ডাক দিয়ে বলে আর রহমানির রহিম, আমি সেই মহান রবের প্রশংসা করছি, তিনি যিনি আর রহমান আর রহিম, আর রহমান আর রহিম, যিনি দয়ালু, যিনি দয়াদ্র, তার প্রশংসা জ্ঞাপন করছি। দেখেন সবগুলাই অনুপস্থিত, সবগুলাই অনুপস্থিত। প্রথম যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, পরে বান্দা যখন আল্লাহর প্রশংসা করে বলে সমগ্র কায়নাতের যিনি রব, আমি ওই রবের প্রশংসা জ্ঞাপন করছি। আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করে, বান্দা এই সমগ্র জগতের রব কে? তখন বান্দা জবাব দেয় আর রহমান আর রহিম, যিনি রহমান এবং রহিম তিনি হলেন এই সমগ্র কায়নাতের পালনকর্তা, তিনি হলেন এই সমগ্র কায়নাতের রব। এবার আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে আবার জিজ্ঞেস করে, বান্দা আর রহমান আর রহিম এটা কে? আর রহমান আর রহিম এটা কে? বান্দা এবার উত্তর দেয় মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক তিনি হলেন এই সমগ্র পৃথিবীর পালনকর্তা, আমি ওই পালনকর্তার প্রশংসা জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে বলে, ও বান্দা, আমি হলাম বিচার দিবসের মালিক, আমি তো হলাম বিচার দিবস কার্যক্রম পরিচালনাকারী। বান্দা, তাহলে তুমি যে প্রশংসাটা প্রথমে করেছো, বলেছো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তুমি সমগ্র পৃথিবীর পালনকর্তার প্রশংসা জ্ঞাপন করেছো, সেই সমগ্র বিশ্বের পালনকর্তা হলাম আমি। তুমি বলেছো আর রহমানির রহিম, যিনি রহমান এবং রহিম। ও বান্দা, আমি তো হলাম রহমান আর রহিম। তাহলে এখন আল্লাহর সাথে আর বান্দার সাথে কথোপকথন শুরু হয়ে গেছে। বান্দা দেখে আল্লাহর কুদরত তার সামনে হাজির হয়ে গেছে, বান্দা দেখে আল্লাহ রব্বুল আলামিন তার সামনে উপস্থিত হয়ে গেছে। এইটা দেখার পরে বান্দা এবার বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এবার বান্দা বলে আল্লাহ আপনারই ইবাদত করি আর আপনার কাছেই সাহায্য চাই। এবার বলেন আল্লাহ কি তার সামনে নাকি তার থেকে দূরে? যদি দূরে হতো তাহলে তো সে সে করে সম্বোধন করত, থার্ড পারসন। এখন তো বলতেছে আল্লাহ আপনার কাছেই, তোমার কাছেই আল্লাহ সাহায্য চাই আর তোমারই ইবাদত করি। তাহলে বোঝা গেল এবার আল্লাহ রব্বুল আলামিন কাছে না দূরে? বুঝে থাকলে বলেন কাছে না দূরে? কাছে চলে আসছে। তাহলে বলেন as-সালাতু মিরাজুল লিল মুমিনিন, নামাজ হলো মুমিনের মেরাজ। মেরাজে গিয়ে আল্লাহর হাবিব আল্লাহর রাসূলের সাথে কথোপকথন করেছে, আর আমি মুমিন বান্দা নামাজে দাঁড়িয়ে আল্লাহর সাথে কথোপকথন করি, ঠিক কি না? আল্লাহ এখন সামনে হাজির হয়ে গেছে। তাহলে মুমিন আল্লাহর সাথে কথা বলার রাস্তা আছে না নাই? আছে। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতুল হাজত একটা নামাজ আছে যে প্রয়োজনের নামাজ। আমার যখন যেই জিনিস প্রয়োজন হয় নামাজ পড়ে কেন চাইতে হয়? বলে কোন ব্যক্তির কাছে যদি কিছু চাইতে হয় তখন ওই ব্যক্তির কাছে যাইতে হয়, ওই ব্যক্তির কাছে গিয়ে যদি চায় তাহলে সে ওই জিনিস দেয়। নামাজ হলো আল্লাহর সাথে কথোপকথন করার জায়গা, আল্লাহর সাথে কথোপকথন করার জায়গা। আল্লাহর চেম্বার হলো এই মসজিদ, আল্লাহর চেম্বার হলো যায় নামাজ, নামাজের মুসাল্লা। তুমি ওযু করিয়া নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাও, আল্লাহর চেম্বারে গিয়ে উপস্থিত হয়ে যাও। এবার আল্লাহ তাআলার কাছে দরখাস্ত করতে থাকো, আল্লাহর প্রশংসা বর্ণনা করতে থাকো, আল্লাহর সাথে তোমার যা প্রয়োজন তুমি চাইতে থাকো, দেওয়ার মালিক কে? তাহলে চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ সিস্টেম শিখিয়ে দিলেন যে বান্দা, তুমি যদি কোনো প্রয়োজন হয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার বান্দা যদি আমার সাথে কথোপকথন করতে চায় তাহলে সে যেন নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যায়। বলি সুবহানাল্লাহ।